Sweety Vlog থেকে আমি সুইটি বলছি। এভাবে গরু মাংসটা রান্না করা সবাই খুবই পছন্দ করে, তাই আমার আজকের রেসিপি হচ্ছে গরু মাংস। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, এভাবে রান্না করলে সত্যিই অনেক অনেক মজা হয়। এখানে 1.75 কেজি গরুর মাংস আছে, ধুয়ে পানিটাকে আমি ঝরিয়ে নিয়েছি। হলুদ হাফ চা চামচ। যারা নতুন রান্না করেন তারা হলুদ অল্প একটু দিয়ে তারপরে এরকম করে নেড়ে চেড়ে দেখবেন হলুদটা ঠিক হয়েছে কিনা। আমি যখন প্রথম প্রথম রান্না করতাম ঠিক এরকম করতাম। আদা 3 টেবিল চামচ, রসুন 3 টেবিল চামচ, ধনিয়া 2 চা চামচ, মরিচ 2 চা চামচ, জিরা হাফ চা চামচ, এলাচ গুঁড়া হাফ চা চামচ, দারচিনি হাফ চা চামচ, তেজপাতা 2টা, 4টা লবঙ্গ, গোলমরিচের পাউডার হাফ চা চামচ, হাফ কাপ রান্নার তেল। তেল আরও হাফ কাপ লাগবে, 1 কাপ তেল দিলেই হয়ে যাবে। আসলে কখনো মেপে তো রান্না করা হয় না, আর আপনাদের জন্য মেপে মেপে রান্না করছি।
এখন চুলাটা অন করে দিচ্ছি। পেঁয়াজ একটু পরে দিব, লবণ দিতে দিলাম না, লবণ দিতে ভুলে গেছি। লবণ 2 চা চামচের মতো, পরে আবার দেখে নিব।
5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এই তো 5 মিনিট পর অনেক পানি উঠে গেছে, আরও পানি উঠবে। যখন পানিটা শেষ হবে তখনই আমি পেঁয়াজ দিব। আর এভাবে বারবার 5 মিনিট পর পর করে করে একটু পর পর নেড়ে চেড়ে দিব যেন মাংসটা আটকে না যায়, বাট পানি কিন্তু দিব না। চুলাটা মিডিয়াম আঁচে আছে। ও, এলাচি দারচিনি কথাটা তো বলা হয়নি। এলাচি দারচিনি আমি পাউডার করে রাখি, আর আস্তা দিলে 4-5টা এলাচি আর দারচিনি 2 টুকরা দিলেই হবে। আবারও ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এখানে পেঁয়াজগুলো অনেক বড় বড়, তাই আমি দুটো পেঁয়াজ দিব। কতবার যে ঢাকনা উঠিয়ে আমি নাড়াচাড়া করেছি, এখন পানি কমে গেছে, এখন পেঁয়াজটা দেওয়ার সময় হয়েছে। এভাবে যখন তেল উঠে যাবে তখনই বুঝবেন পেঁয়াজটা দিতে হবে। বড় বড় দুটো পেঁয়াজ দিয়েছি। গরু মাংস রান্না করতে পেঁয়াজ কুচি কুচি করতে হয় না, বড় বড় পিস করে দিলে হয়।
এখানে অল্প মাংস, এই জন্য আমি একটু পানি দিচ্ছি। বেশি মাংস হলে কিন্তু পানি দেওয়া লাগে না। এখন পেঁয়াজ থেকে পানি বের হবে। আমি অল্প একটু পানি দিয়ে সাহায্য করলাম পেঁয়াজ থেকে যেন পানি বের হতে পারে, কারণ একদম পানি নাই তো দেখা যাবে যে পুড়ে যাচ্ছে পেঁয়াজ থেকে পানি বের হতে হতে।
আবারও ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য।
এই যে দেখুন পানি বের হতে শুরু করেছে। আমাকে আর এক্সট্রা পানি দিতে হবে না এখন। একটু পরপর শুধু এইভাবে নেড়ে চেড়ে দিব।
এই 2-3 মিনিট পর পরই এভাবে দিবেন। গরু মাংস কিন্তু একদম বসায় রাখা, আপনি অন্য কাজ করা যায় না, গরু মাংসের পাশে থাকতে হয়, তাহলে মাংসের মজা অনেক বেশি হয়।
ঢেকে রেখে দিলাম আবারও। একটু পরপর নেড়ে চেড়ে দিয়েছিলাম, পানিটা একদমই শুকিয়ে গেছে। এখন আমি বেশি করে পানি দিয়ে দিব।
1 কাপের মতো পানি দিয়ে দিলাম। চুলাটা মিডিয়াম আঁচে আছে।
ঢাকনা ওঠানামা করতে নাড়তে চাড়তে পানিটা আবার কমে গেল। এবার আবারও পানি দিয়ে দিব। এখন চুলাটা এখন মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে দিব। আর যদি মিডিয়ামে রাখেন তাহলে কিন্তু পানি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আবার পানি দিতে হবে। আর তা না হলে পানি দিতে হবে না, আর যদি দরকার লাগে তাহলে পানি দিতে হবে। সিদ্ধ হওয়া পর্যন্ত পানি তো দিতেই হবে। আবারও ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য।
অনেক পানি দেওয়ার ফলে এটা ভাববেন না যে আর নাড়াচাড়া করতে হবে না, ঢেকে রেখে বসে থাকবো, তা কিন্তু না। একটু পরপরই দেখবেন যে হাঁড়ির সাথে লেগে যাচ্ছে কিনা, পানিটাও কমে যাচ্ছে কিনা, কারণ পানি কমে গিয়ে হাঁড়ির সাথে লেগে পুরি টুরে একাকার হয়ে যাবে, তাই খেয়াল রাখতে হবে।
আবারও ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। মাংসটা আবার সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি গরম মশলা দিয়ে দিব হাফ চা চামচ। চুলার আঁচটা এখন একদম লো করে দিয়ে তারপরে ঢেকে রাখবেন 5 মিনিটের মতো। তারপরে দেখবেন তেলটা কি সুন্দর উপরে উঠে আসছে। তারপরে সার্ভ করে নেবেন। ভিডিওটা সেভ করে রেখেছেন তো? আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আর কমেন্টস করে কিন্তু জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে।